হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আজকের ভিডিওটাতে তোমাদের সবার জন্য একটা স্পেশাল সারপ্রাইজ রয়েছে। তবে সেই স্পেশাল অ্যানাউন্সমেন্টটা করার আগে তোমাদের সাথে আমার জীবনের কিছু কথা শেয়ার করতে চাই। এই চ্যানেলটা আমি 2022 সালে শুরু করি, ঠিক যখন আমার মধ্যে প্রচণ্ড ডিপ্রেশন চলে এসেছিলো। আমার থাইরয়েডের একটা টিউমার ধরা পড়ে অ্যান্ড তার কন্ডিশন এমনই ছিল যে maybe that can be cancerous or not. তো এই ডিলেমার মধ্যে we have to take decision that থাইরয়েডের একটা গ্ল্যান্ড আমাদের বাদ দিয়ে দিতে হবে। জীবনে প্রথম অপারেশন থিয়েটারে ঢোকা, তো তার জন্য এতটাই ডিপ্রেসড হয়ে পড়েছিলাম যখন, তাই নিজেকে একটা অন্য ফেস দেওয়ার জন্য আমি এই চ্যানেলটা শুরু করি। সে যাই হোক, একটা খারাপ সময় গেলেও অনেক জীবনের ভালো মুহূর্তগুলো নিয়েই তো মানুষকে বাঁচতে হয়। তার মধ্যে কিছু মুহূর্ত হলো বিশেষ করে আমার যাদবপুরে যেদিন আমি কনভোকেশনটা পাই আমার এমফিলটা কমপ্লিট করে, তখন সবথেকে বেশি খুশি হয়েছিলাম। আর তারপরের খুশি হয়েছিল যখন আমার সুমনের সাথে পরিচয় হয়। একটা এমন সাথী পেয়েছি যার সাথে জীবনের সবটা পথ নিশ্চিন্তে চলা যায়। আমার এই যখন থাইরয়েডের অপারেশন হয়েছিল তখন সুমনের থেকে বেশি আর কোনো শক্ত হাত পাইনি যাকে আঁকড়ে ধরে আমি নতুন করে আবার বাঁচতে চাইব। সে যাই হোক, সেই সময়টায় সুমনকে বিদেশে পাশে পেয়েছিলাম, কিন্তু দেশে আমার পরিবার, আমার বন্ধু বান্ধব অনেকেই আমার পাশে ছিল আমার মনে শক্তি দেওয়ার জন্য। প্রবাসে থাকাকালীন যেমন মা বাবাকে প্রচণ্ড মিস করি, তার সাথে মিস করি সেই সব মানুষদের যারা এই অসময়ে আমার পাশে ছিল। তাই প্রত্যেকবার দেশে আসলে যখন এই বন্ধু বান্ধব, ফ্যামিলি মেম্বার্সদের সঙ্গে মিট হয়, আর সময়টা কি করে হুট করে কেটে যায় বুঝতেও পারি না। তবে এইবারের হোমকামিংটা অনেকটা স্পেশাল আমাদের জন্য আর তাদের জন্যেও। সুমনের কিছু কাজের জন্য আমাদের এখানে অনেক দিন থাকতে হয়েছে, কিন্তু তার সাথে আরও একটা রিজন ছিল, তার জন্য আমরা এখানে অনেকটা দিন স্পেন্ড করেছি। এখন বন্ধু বান্ধব, ফ্যামিলি সবার সাথে সময়টা স্পেন্ড করছি। আর সেই স্পেশাল রিজন বা সেই স্পেশাল অ্যানাউন্সমেন্ট হলো, আমাদের ফ্যামিলিতে একজন নতুন সদস্য আসতে চলেছে। Yes, we are going to be parents. আর আজকে এই খুশির খবরটা আপনাদের সবার সাথে শেয়ার করলাম। এতদিন যেভাবে আমার পাশে ছিলেন, আশা করছি আগামী দিনেও আমাদের এই জার্নিতে আপনারা সাথে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। আজকের জন্য তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি। খুব শিগগিরই পরের ব্লগে তাহলে দেখা হচ্ছে।